তান্ত্রিক আবারও গোভূতগুলিকে জেগিয়ে তোলে, আর গোভূতগুলি জেগে উঠতেই গ্রামে চারিদিকে গোভূত ছড়িয়ে পড়ে। সেই গোভূতগুলো চোখের সামনে যাকে পায়।
রাহুল, গ্রামে হঠাৎ করে কি শুরু হয়েছে বলতো? যা চলছে গ্রামের মানুষ তা এতটাই ভয় পেয়েছে যে গ্রাম ছেড়ে পালাতে শুরু করেছে। হ্যাঁ জমিদার মশাই, আমিও এই ব্যাপারটা কিছু বুঝতেই পারছি না। আমি শুনলাম ভোলা তার জমি গরু সুদখোর নরেশের কাছে বিক্রি করে বউ বাচ্চা নিয়ে গ্রাম ছেড়ে চলে গিয়েছে। হ্যাঁ কর্তা, শুধু ভোলা নয়, গ্রামের অনেকে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে।
আর এই সব কথা আড়াল থেকে শুনছিল জমিদারের ছেলে রাহুল। সে ছিল ভারী দুষ্টু এবং সাহসী। এ সমস্ত কথা শোনার পর সে সেখান থেকে চলে যায়। আর সেই রাতেই দেখা যায়,
জেগে ওঠ, জেগে ওঠ, এই গো ভাগাড়ে যত গো ভূত ঘুমিয়ে আছিস সবাই জেগে ওঠ।
দেখা যায় গোভূতগুলি গর্জন করতে করতে একে একে জেগে ওঠে। তারপর গোভূতগুলি গ্রামের চারিদিকে ছড়িয়ে পড়ে। সে রাতে রতনের কাজ সেরে শহরে ফিরে আসতে অনেক রাত হয়ে যায়। ঠিক তখনই,
আহ, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও গোভূত, আমি কি করেছি, আমাকে ছেড়ে দাও।
কিন্তু গোভূত তার কোনো কথাই শোনে না, তাকে টেনে হেঁচড়ে সেখান থেকে নিয়ে চলে যায়। পরের দিন সকালবেলা এই ঘটনা আলোচনা করছিল গাছের ডালে বসে রাহুল আর পটলা।
বুঝলি পটলা, এই গোভূতের রহস্যটা আমাকেই সমাধান করতে হবে, বুঝলি? বলো কি ওস্তাদ, তোমাকে যদি গোভূত দেখে ফেলে আর কামড়ে দেয় তাহলে কি হবে তোমার? আমাকে কি কামড়াবে, আমি তো লুকিয়ে লুকিয়ে অনুসরণ করব। শোন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
এরপর তারা দুজনে অনেক কিছু পরিকল্পনা থাকে। ঠিক তখনই তাদের সামনে ভোলা তার বউ বাচ্চাকে নিয়ে সুদখোর নরেশের বাড়ির দিকে যাচ্ছে।
কই গো গিন্নি, তাড়াতাড়ি পা চালাও, আধার নামার আগেই জমি জায়গা পার চুকিয়ে তাড়াতাড়ি গ্রাম ছেড়ে পালাতে হবে।
আর কত তাড়াতাড়ি যাবো বাবু, ভিটে মাটি ছেড়ে কি যেতে মন চায়?
তবে আর কি, গোভূতের কামড় খেয়ে ছেলে পুলেকে নিয়ে মরে যায় তাহলে। সে রাতে দেখলে না রতনের কি হলো?
তুমি আমার কথা বলতে পারলে এই ভয়ে তো গ্রাম ছেড়ে পালিয়ে।
যেতে হচ্ছে।
তারপর তাদের এই সমস্ত কথা শুনে রাহুল বলে,
দেখেছিস পটলা, গ্রামের মানুষ ভয় পেয়ে কেমন পালাচ্ছে? তারা ভয় পেয়ে পালাচ্ছে তাই নয় ওস্তাদ, তাদের গ্রাম ছেড়ে পালাতে খুব কষ্ট হচ্ছে। দেখলে না খুড়ি কাকিমা কেমন কান্না করছে ওস্তাদ, আমারও খুব কান্না করতে ইচ্ছে হচ্ছে। চুপ কর, ফ্যাঁচ ফ্যাঁচ করে কান্না করতে হবে না, আজ রাতেই এর রহস্য বের করতে হবে।
সে রাতেই দেখা যায় তান্ত্রিক আবারও গোভূতগুলি জাগিয়ে তুলতে মন্ত্র পড়া শুরু করেছে। তখন এদিকে
ওস্তাদ, আমার কিন্তু খুব ভয় করছে। বড় নয় যা করুক করুক না, আমরা না গেলে ভালো হতো না। চুপ কর ভিতুরাম কথাকার, এই নে গোবরটা মেখে নে গায়ে। গোবর গোবর দেখে আমার ঘৃণা করছে। আমি জমিদারের বেটা হয়ে গোবর মেখে নিলাম, আর ও কি হয়ে ঘৃণা করছে। গোবরের গন্ধ যদি আমাদের গায়ে থাকে তাহলে গোভূতগুলি তাদেরই একজন ভেবে আমাদের কাছে আসবে না। আমরা তারপর লুকিয়ে লুকিয়ে তাদের রহস্য ভেদ করব।
আর কোনো কথা না বলে পটলা গোবর মেখে নেয় আর চুপচাপ হেঁটে যায়। ভয় ভয় করে রাহুলের সাথে বেরিয়ে যায় রহস্য ভেদ করতে। গোভাগাড়ের কাছে পৌঁছে দেখে,
এ তান্ত্রিক, তোমার গোভূত জাগানো কেমন চলছে? আমি তো আমার কাজ ঠিকই করছি নরেশ, কিন্তু তুমি তো তোমার দিন দিন মানুষের ভয়ে মানুষের টাকার পাহাড় হয়ে উঠছো। হা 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 হা, এটা তো তুমি একদম ঠিক কথা বলেছো তান্ত্রিক, কিন্তু একটাই ভয় ছিল, জমিদারের কাছে সবাই সব সম্পত্তি বিক্রি করবে। কিন্তু জমিদার মানুষ এত ভালো যে সবাইকে ভয় পেয়ে পালিয়ে যেতে না দিয়ে গ্রামেই সমাধান করতে বলেছে। হুম, বোকা কোথাকার। তা তিনি তো ভালোই বলেছেন। তিনি বলেন এই গ্রামের সবাকাঙ্ক্ষী উপযুক্ত জমিদার। হ্যাঁ, উপযুক্ত জমিদার। তুমি দেখে রেখো তান্ত্রিক, ওই জমিদারের থেকে আমি বেশি সম্পত্তির মালিক হব। আমি যা চলছে তা তো দেখতেই পারছি, কিন্তু মনে রেখো তুমি যে এত সম্পত্তি করছো তাতে আমারও অবদান আছে। তুমি যে সম্পত্তি কামাচ্ছ তার অর্ধেক আমাকেও দিতে হবে। উম, অবদান? তুচ্ছ তান্ত্রিক, থাকো তো গাছতলায়, সম্পত্তি নিয়ে কি করবে তুমি? তুমি আর বেশি কথা না বলে তোমাকে যে কাজের জন্য আমি এনেছি চুপচাপ তা করে যাও। তোমাকে যে আশ্রম করে দেবো বলেছি ওইটুকুই তুমি পাবে।
এ কথা বলে নরেশ সেখান থেকে চলে যেতেই রেগে গিয়ে তান্ত্রিক বলে,
এত অহংকার, আমাকে অপমান করিস সুদখোর নরেশ, এর শাস্তি তোকে পেতেই হবে।
এরপর তান্ত্রিক আবার গোভূতগুলিকে জাগিয়ে তোলে। গোভূতগুলি জেগে উঠতেই গোভূতগুলি গ্রামের চারিদিকে ছড়িয়ে পড়ে। সেই গোভূতগুলি চোখের সামনেই যাকে পায় তাকেই তাড়া করে। কাউকে ধরতে পারলে কামড়ে রক্ত বের করে দেয় আর কাউকে গুতিয়ে শেষ করে দেয়। পরের দিন সকালবেলা,
কাল রাতে যা দেখলাম আর শুনলাম, এবার চলো বড়দের গিয়ে সব কথা জানিয়ে দিই ওস্তাদ।
তাড়াতাড়ি চলো। না না, কাল সারা রাত আমি অনেক ভেবেছি। আগে আমাকে তান্ত্রিকের কাছে জানতে হবে সে এসব কাজ কেন করছে। চল আমার সাথে গোভাগাড়ের পাশের জঙ্গলে, ওই তান্ত্রিক দিনের বেলা নিশ্চয়ই সেখানে লুকিয়ে থাকে।
এই ভেবে রাহুল আর পটলা গোভাগাড়ের পাশে জঙ্গলের দিকে যায়। আর সেখানে পৌঁছে তারা এদিক ওদিক দেখে তান্ত্রিক চোখ বুজে বসে ধ্যান করছে।
এই যে তান্ত্রিক বাবা, তুমি এইভাবে সবাইকে ভয় দেখাচ্ছ কেন? ওই গোভূতের আঘাতে কতজনের আহত হয়েছে আর কতজনের প্রাণ গিয়েছে তুমি তা জানো?
কে তোমরা? এখানে কেন তোমরা এসেছো?
কেন এসেছি মানে? এটা আমাদের গ্রাম, আমি হলাম রাহুল ওস্তাদ, আর আমি যেখানে খুশি যেতে পারি। তুমি এখানে এসে গ্রামের সকলের ক্ষতি করেছো।
আমরা তোমার আর নরেশের ব্যাপারে সব কথা জানি। আমার ওস্তাদ গ্রামের সবাইকে সব কথা বলে দিলে তোমার কি হবে বুঝতে পেরেছো?
তুমি একটা পাপী তান্ত্রিক, তোমার আশ্রম তৈরি হলেও সেখানে কেউ আসবে না।
হ্যাঁ, আমি সত্যিই বড় ভুল করেছি ওই সুদখোর নরেশের ফাঁদে পড়ে, কিন্তু এখন আমি আর প্রায়শ্চিত্ত করতে চাই।
প্রায়শ্চিত্ত? সেটা কিরকম?
শুধু কোনোভাবে লুকিয়ে ওই নরেশের ব্যবহার করা কোনো পোশাক এনে দিতে পারো?
এই কথা শুনে রাহুল আর পটলা সেখান থেকে চলে যায় এবং পথে যেতে যেতে,
ছি, শেষে কিনা সুদখোরের মতো আমাকে এই ছুচকো চোরের জামা চুরি করতে হবে। আমি হলাম জমিদারের ছেলে রাহুল ওস্তাদ, আমি জামা চুরি করতে পারবো না।
এ কথা বলে যে যার বাড়ির দিকে চলে যায়। তারপর ধীরে ধীরে রাত নামে আসে।
কি হয়েছে রাহুল, এমন মুখ ভার করে বসে আছিস কেন? আজকে কি হলো তোর?
জানো মা, আমাদের গ্রামে আছে দুষ্ট তান্ত্রিক, তার সাথে আছে সুদখোর নরেশ, আর তারা দুজন মিলেই এই ভয়ানক কাণ্ডগুলো ঘটাচ্ছে।
কি রে, তুই এত সব জানলি কি করে? তাহলে তো এইসব কথা তোর বাবাকে জানাতে হবে, তাই না?
না না, তুমি এখনই বাবাকে কিছু বলো না, আমার আরো একটু অনুসন্ধান বাকি আছে।
এ কথা বলে রাহুল তার বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারপর ধীরে ধীরে রাত গভীর হয়ে আসে। রাতের অন্ধকারে দেখা যায় কেউ একজন চাদর গায়ে দিয়ে এসে চুপি চুপি নরেশের জানলা দিয়ে লাঠি বাড়িয়ে নরেশের একটা জামা নিয়ে জঙ্গলের দিকে চলে যায়। সে চুপি চুপি তান্ত্রিকের কাছে এসে তান্ত্রিকের হাতে একটা সাদা রঙের কি যেন দিচ্ছে। তারপর,
এবার তুই এখান থেকে চলে যা, এক মুহূর্ত দাঁড়াবি না আর পিছন ফিরেও তাকাবি না। এবার যা করার তা আমি নিজেই করব।
তারপরেই সে চাদর মুড়ে যাওয়া ব্যক্তিটি সেখান থেকে চলে যায়। আর তান্ত্রিক আবারও মন্ত্র পড়ে গোভূত জাগানোর কাজ করে। দেখা যায় একে একে গোভূতগুলি জেগে ওঠে। তখন তান্ত্রিক নিজের আসন ছেড়ে উঠে তাদের দিকে এগিয়ে যায়।
আয় গো ভূতের দল, আমার কাছে আয়। এই নে, এই জামাটা নে, ভালো করে গন্ধ শুনে নে। যা, গিয়ে তোদের যা করার তাই কর।
এই কথা বলে গোভূতগুলি সেই জামাটির গন্ধ শুঙে আর পাগলের মতো ছুটে যায় নরেশ সুদখোরের বাড়ির দিকে। আর সেখানে পৌঁছে নরেশের দরজা শিং দিয়ে গুতিয়ে ভেঙে ফেলে, ঘরে ঢুকে পড়ে। তারপর বিছানায় শুয়ে থাকা নরেশ,
এই গো ভূত, এখানে কেন এসেছিস? যা, চলে যা এখান থেকে, চলে যা। তোকে এখানে কে আসতে বলেছে? ওই তান্ত্রিকের মজা আমি বার করছি, যত সব ভুলভাল কাজ করে।
এ কি, চলে আসছিস যে? যা, চলে যা এখান থেকে, চলে যা। ফুস ফুস। ও না না না।
ওদিকে তখন চাদর চাপা দেওয়া ব্যক্তিটি দেখে তান্ত্রিক তার ঝোলা কাঁধে নিয়ে মাঠের উপর দিয়ে হেঁটে যেতে যেতে কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। তারপর সেই ব্যক্তিটি নিজের মুখ থেকে চাদর সরিয়ে এবং এরপর থেকে গ্রামে কখনোই কোনো রকম উৎপাত হয়নি। যারা গ্রাম ছেড়ে চলে গিয়েছিল তারাও একে একে গ্রাম ফিরে চলে আসে। দূর এক গভীর জঙ্গলে নদীর উপর দিয়ে একটা ভেলা ভেসে যেতে দেখা যায়। ভেলাটি ভাসতে ভাসতে নদীর ওপারে পাথরের ঘাটে এসে আটকে যায়। পাথরটির উপরে সেই মুহূর্তে ধ্যান করছিলেন প্রকৃতি দেবী। প্রকৃতি দেবীর ধ্যান ভাঙতেই ভেলাটি তার চোখে পড়ে।
এ কি, এ ভেলা কোথা থেকে এলো? এ ভেলার ওপর একটি ছোট্ট টুনি পাখি এরকম ভাবে শুয়ে আছে কেন?
তারপর প্রকৃতি দেবী কৌতূহল হয়ে ভেলা থেকে টুনি পাখিকে তুলে নিয়ে বলেন,
ও মা, এমন ছোট্ট টুনি পাখির এভাবে অকালে মৃত্যু হলো কি করে? আমি একে নতুন করে জীবন দান করব।
এরপর প্রকৃতি দেবী টুনি পাখির মৃতদেহটি জাদু ঝর্ণার কাছে নিয়ে যেতেই টুনি পাখিটি প্রাণ ফিরে পায়।
তুমি কে আর আমি কোথায়? আমি প্রকৃতি দেবী। তোমাকে এভাবে মৃত অবস্থায় ভেলায় ভেসে আসতে দেখে আমি তোমার প্রাণ ফিরিয়েছি, কিন্তু তুমি কে আর এভাবে তোমাকে ভেলায় কে ভাসিয়ে দিয়েছে? আমি টুনিয়া। তুমি জানো আমার সৎমা কাক আমার সাথে কি করেছে? তবে বলি শোনো। হে নাগরাজ, আপনি এমন জাদু করুন যে আমার সতীনের মেয়ে আমার কাছ থেকে চিরকালের মতো বিদায় হয়ে যায়। ওই টুনিয়াকে আমি একদম সহ্য করতে পারি না।
তোর মনস্কামনা আমি পূরণ করব, কিন্তু এর বদলে আমি কি পাবো? আর তুই এমন কাজ কেন করতে চাইছিস?
টুনিয়া বেঁচে থাকলে আমার স্বামীর সম্পদ দুই ভাগে ভাগ হবে, কিন্তু আমি চাই যে সেই সম্পত্তি আমার ছেলে একাই মালিক হোক। আর এই জন্য আপনি আমাকে যা করতে বলবেন আমি তাই করব।
ঠিক আছে, আমি এমন ব্যবস্থা করছি যাতে কেউ টের না পায়, আর তোর সতীনের মেয়েও টের পাবে না। আমি আমার চেলা কালকে উঠে দিয়ে পাঠাচ্ছি তোর সতীনের মেয়েকে দর্শন করতে।
সেদিন দুপুরবেলা যখন টুনিয়া তার বাড়ির সামনে খেলা করছিল, ওদিকে তখন নাগরাজ কালকে উঠে বলে,
কালকে উঠে ওই দেখ ওখানে টুনিয়া খেলা করছে, ওকে তুই দর্শন করবি আর তোর সব বিষ ঢেলে দিয়ে ওকে মেরে ফেলবি। বুঝতে পেলি কালকে উঠে? যথা আজ্ঞা প্রভু।
এরপর কালকে উঠে পিছন থেকে গিয়ে টুনিয়াকে দর্শন করে আর সাথে সাথেই
ও বাবা, সাপ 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 সাপ।
আর কালকে উঠে সাথে সাথে সেখান থেকে চলে যায়। টুনিয়ার চিৎকার শুনে টুনিয়ার বাবা টোন্না,
কি হয়েছে মা টুনিয়া, তুই এভাবে ছটফট করছিস কেন?
তারপর টুনিয়া ছটফট করতে করতে ধীর হয়ে যায়। তখন তার সৎমা কাক এসে দাঁড়ায়।
ওকো, এ কি হলো? টুনিয়াকে যে কালকে উঠে সাপ কামড়ালো, ও যে এখন আর বেঁচে নেই।
না না, এটা হতে পারে না, আমাদের টুনিয়াকে বাঁচাতেই হবে। শুনেছি গভীর জঙ্গলে এক নাগরাজ থাকে, তাকে নিয়ে গিয়ে আমি ওর কাছে প্রাণ ভিক্ষা চাইবো।
হ্যাঁ, আমি চিনি ওনাকে। নাগরাজ খুবই ভালো, ওখানে গেলে আমাদের টুনিয়াকে ভালো করে দিতে পারে। চলো আমরা সেখানেই যাই।
এরপর টুনিয়া মৃতদেহকে নিয়ে জঙ্গলের পথ ধরে নাগরাজের কাছে গিয়ে পৌঁছয়। নাগরাজ তখন গুহার বাইরে বিচরণ করছিল।
প্রভু নাগরাজ, আমাদের টুনিয়াকে আপনি একমাত্র বাঁচাতে পারেন। বাঁচান প্রভু, আমাদের বাঁচান।
হে প্রভু, আমাদের টুনিয়াকে যে কালকে উঠে দর্শন করেছে, ওকে বাঁচান প্রভু, ওকে বাঁচান।
ওকে তো খুব বিষাক্ত সাপ কামড়িয়েছে, আর সে বিষেও তো সে মারা গিয়েছে। আমার তো আর কোনো কিছু করার নেই। তবে একটা কাজ করতে পারো, ওকে ভেলায় করে নদীর জলে ভাসিয়ে দিতে পারো, আর সৃষ্টিকর্তার কৃপাও সে প্রাণ ফিরে পেলেও পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, আমাদের টুনিয়াকে বাঁচাতেই হবে। আমি গিয়ে ভেলা বানাচ্ছি, তুমি নদীর পাড়ে টুনিয়াকে নিয়ে এসো।
এই কথা বলে টুনিয়ার বাবা সেখান থেকে চলে যায় ভেলা বানাতে। তখন টুনিয়ার সৎমা নাগরাজকে বলে,
টুনিয়ার বাবা ভেবেছিল এখানে আনলে বিষ মুক্ত হয়ে যাবে, কিন্তু সে তো জানে না তাকে মারার পিছনে ষড়যন্ত্র আমি আপনার সাহায্য নিয়েছি। আমি এখন খুব খুশি হয়েছি। বলুন, আমি আপনার জন্য কি করতে পারি?
সময় হলে আমি ঠিক চেয়ে নিব।
তারপর টুনিয়ার সৎমা খুব খুশি হয়ে তাকে নদীর পাড়ে নিয়ে যায়, আর টুনিয়ার বাবা তাকে নিজের হাতে নিজের ভেলায় শুয়ে দেয়। তারপর
টুনিয়া, আমি নিজের হাতে তোমাকে ভেলায় শুয়ে দিলাম। হে সৃষ্টিকর্তা, তুমি আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দিও।
এইভাবে ভেলায় ভাসতে ভাসতে আমি এখানে এসে পৌঁছেছি। তোমার সাথে খুবই অন্যায় হচ্ছে, এই কাজের শাস্তি ওদেরকে পেতেই হবে। আর তুমি তোমার বাবার কাছে আবার ফিরে যাবে।
এদিকে নাগরাজ টুনিয়ার সৎমা কাকের কাছে এসে বলে,
কাক, বাড়িতে আছো নাকি? বাইরে আসো একবার।
কাক ঘর থেকে বেরিয়ে এসে বলে,
কি হয়েছে নাগরাজ, আদেশ করুন।
এখন আমার কাজের পারিশ্রমিক নেওয়ার সময় হয়ে এসেছে, তাই এই পানীয়টি তোমরা তিনজনে একটু একটু করে খেয়ে নাও।
আপনার পারিশ্রমিক সঙ্গে এই পানীয় জলটির কি সম্পর্ক সেটা তো বুঝলাম না নাগরাজ।
যা বলছি শোন, না হলে আমি তোদের তিনজনকে গিলে গিলে খাবো।
এই কথা শুনে কাকটি ভয় পেয়ে নাগরাজের কাছ থেকে পাত্রটি হাতে নিয়ে প্রথমে সে ছেলেকে খাওয়ায়, তারপর সে নিজে খায়। এরপর পাত্রটি স্বামী টোনার দিকে এগিয়ে দেয়।
এইসব কি হচ্ছে? কেন খাবো এই পানি?
তুই এটা খাবি না আমার ছোবল খাবি?
ঠিক সেই মুহূর্তে সেখানে টুনিয়া আর প্রকৃতি দেবী উপস্থিত হয়।
না বাবা, তুমি ওই পানীয় জলটা খেয়েও না, আমার মৃত্যুর জন্য আমার সৎমা ও নাগরাজ দায়ী।
এদিকে তখন নাগরাজের পাত্রটি পান করা মাত্রই কাকটি আর তার ছেলে সাপে রূপান্তরিত হয়। আর এই সমস্ত কিছু দেখা মাত্রই প্রকৃতি দেবী বলেন,
কাক তো তার উচিত শিক্ষা পেয়েছে, কিন্তু নাগরাজ তোমার শাস্তি তো এখনো বাকি রয়েছে, সেটা দিব আমি।
এই কথা শুনে নাগরাজ সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু প্রকৃতি দেবী তার জাদুদণ্ড দিয়ে তাকে পাথরে রূপান্তরিত করে দেয়।
টুনিয়া, আজ থেকে তুমি নিশ্চিন্তে তোমার এই বাড়িতে তোমার বাবার সঙ্গে থাকবে, আর আমি নাগরাজকে তার গুহায় পাথর বানিয়ে চিরকালের মতো বন্দি করে রাখবো।
এরপর প্রকৃতি দেবী পাথর মূর্তি নাগরাজকে তার গুহায় বন্দি করে দেয়। আবারও সে নিজের রাজ্যে ঝর্ণার কাছে ফিরে যান। আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।